বিনোদনের এক ভিন্ন জগৎ উত্তরায় আছে, যেখানে আপনারা একসাথে উপভোগ করতে পারবেন কায়াকিং, সূর্যাস্ত এবং ওয়াটার জবিং। এছাড়াও এখানে খুব সুন্দর একটি পার্ক আছে, যেখানে ভূতের বাড়ি সহ অনেকগুলো রাইড আছে, ছোট বড় সবাই মিলে উপভোগ করতে পারবে। এই একই জায়গায় আপনারা বিভিন্ন ধরনের খাবারের স্বাদও নিতে পারবেন, সাথে আছে চায়ের আড্ডা। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই উত্তরার কোন স্টেশনে নামবেন এবং এখানে দিনের কোন সময় গেলে আপনারা সব দৃশ্য একসাথে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এবং এই কায়াকিং এবং ওয়াটার জবিং রাইড দুইটা উপভোগের জন্য কেমন এবং এগুলার প্রাইস সবকিছু বিস্তারিত জানাবো। দিয়াবাড়ি রাজধানী ঢাকার বুকে উত্তরা 15 নম্বর সেক্টরের একটি দর্শনীয় স্থান। প্রায় 4.34 মিটার দৈর্ঘ্য ভ্রমণ পিপাসীদের জন্য এক জনপ্রিয় স্থান এই দিয়াবাড়ি। দিয়াবাড়ির ঠিক এই জায়গাটায় গেলে দেখা যায় সবুজ প্রকৃতি। এছাড়া ঢাকা শহরের যানজট, এই জনবহুল শহর ছেড়ে দিয়াবাড়ির এই জায়গাটায় গেলে আপনারা পাবেন গ্রামের ছোঁয়া, নির্জন নিরিবিলি সবুজের ছোঁয়া। এছাড়াও সানসেটটা উপভোগ করতে পারবেন দারুণভাবে। প্রথমেই বলে রাখি আপনারা এই জায়গায় কিভাবে আসবেন। আপনারা যারা বাস কিংবা অন্য পরিবহন দিয়ে আসতে চান তাহলে আপনারা নাম উত্তরা মাস্কট প্লাজা, মাস্কট প্লাজার সামনে আপনারা অটোরিকশা, সিএনজি অনেকগুলো যানবাহন পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা উত্তরা সেন্টার পয়েন্ট মেট্রো স্টেশনের এই সেন্টারে চলে যাবেন। আর আপনারা যারা মেট্রোতে করে আসতে চান তারা নামবেন উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে। ঠিক এই জায়গায় এই পরিবেশটা আপনারা দেখতে পাবেন। দিয়াবাড়ির বিশেষ আকর্ষণ হলো এখানকার খোলামেলা সুন্দর সবুজে ঘেরা পরিবেশ। এছাড়াও নৌকা ভ্রমণ, সন্ধ্যায় ঠান্ডা হাওয়ার সাথে সময় কাটানো ভ্রমণ পিপাসুদের জন্য এক অন্যরকম অনুভূতি তৈরি করে। খোলা পরিবেশ, পানিতে নৌকা ভ্রমণ, এছাড়া ওয়াটার জবিং, এগুলো আপনারা ফ্যামিলি নিয়ে কিংবা বন্ধুদের সাথে সবার সাথে উপভোগের খুব সুন্দর একটি জায়গা উত্তরা দিয়াবাড়ি। এখানে আছে ছোট ছোট খাবারের দোকান, এছাড়াও আছে চায়ের আড্ডা, এছাড়াও আরো অনেকগুলো মজার মজার খাবারের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। ছুটির দিনগুলোতে এখানে ভিড় একটু বেশি হলেও এর প্রাণবন্ত পরিবেশ মানুষকে টেনে আনে বারবার। বর্তমানে দিয়াবাড়ির কায়াকিং স্পটটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই কায়াকিং এ জনপ্রতি 30 মিনিটের জন্য খরচ করতে হবে 100 টাকা আর 1 ঘন্টার জন্য খরচ করতে হবে 150 টাকা। এছাড়াও আরো একটি রাইড খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, সেটা হচ্ছে ওয়াটার জবিং। এটা হচ্ছে বেলুনের ভেতরে পানির উপরে ভাসমান অবস্থায় আপনি সময় কাটাতে পারবেন। এটার জন্য 15 মিনিটে আপনাকে খরচ করতে হবে অ্যাডাল্টদের জন্য 200 টাকা এবং শিশুদের জন্য মাত্র 100 টাকা। একটি বেলুনের ভেতরে আপনারা সর্বোচ্চ 2 জন ঢুকে এই রাইডটা উপভোগ করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে সানসেটটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
দিয়াবাড়ির এই জায়গাটা আপনারা গেলে বিকেলের সময়ে যাবেন, যেন সূর্য ডোবার আগ মুহূর্তে, তাহলে সানসেটটা উপভোগ করতে পারবেন, সাথে সবগুলো রাইডও উপভোগ করতে পারবেন। এখানে কুষ্টিয়ার খুব বিখ্যাত পোড়া রুটির সাথে মালাই চা উপভোগ করতে পারবেন। চাটা বেশ মজার ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে দামটা একটু বেশি। আমরা রাইডগুলো উপভোগ করার পরে পাশেই ছিল ছোট্ট একটি পার্ক, যেখানে বাচ্চাদের বিনোদনের এক নতুন জগৎ, যেখানে আপনারা পাবেন ভূতের বাড়ি সহ আরো কয়েকটি রাইড। রাইডগুলো ছোট বড় সবাই এনজয় করতে পারবেন। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই রাইডটার জন্য আপনাকে খরচ করতে হবে 30 টাকা। হাস্যকর হলেও এটা খুবই আনন্দ দিয়েছিল আমাদেরকে, সেটা হচ্ছে আপনার ঘুষির ওজন। আপনারা এটাতে ঘুষি মেরে আপনার ওজন কত ঘুষির সেটা আপনারা দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা এখানে গেলে অবশ্যই হাতে একবেলা সময় নিয়ে যাবেন, তাহলে সবগুলো ঘুরে ঘুরে এনজয় করতে পারবেন, এখানে খাবারগুলো উপভোগ করতে পারবেন। যদিও আমরা একটু লেটে বের হয়েছিলাম, তাই আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, এজন্য আমরা কায়াকিংটা উপভোগ করতে পারিনি। এই ছিল আমার আজকের ভিডিও। সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন এই জায়গাটা। আর আপনারা যদি কেউ ঘুরে এসে থাকেন তাহলে কমেন্টস করে করে জানাবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।